আগের ভিডিওতে আপনাদেরকে এই মন্দিরের দর্শন করিয়েছিলাম। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম mayapur যাওয়ার উদ্দেশ্যে। এবার টোটোবেলা আমাদেরকে স্ট্যান্ডের মধ্যেই নামিয়ে দিয়েছে, এখান থেকে হেঁটে যেতে হবে। তাই আমরা হেঁটে আসছি mayapur যাওয়ার জন্য যে নদীর ঘাট রয়েছে সেই ঘাটের মধ্যে। এবার আস্তে আস্তে আমরা কিন্তু নদীর ঘাটের মধ্যে পৌঁছে গেলাম। এখান থেকে আমরা টিকিট করলাম। টিকিটের মূল্য 10 টাকা লঞ্চে যদি যান, আর নৌকোয় যদি যান তাহলে 5 টাকা। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়েই আপনাদেরকে লঞ্চের কিংবা নৌকোয় উঠতে হবে। তো এই যে লোকগুলো আসছে ওই দিক থেকে, তারা mayapur থেকেই চলে আসছে। এবার আমরা লঞ্চে যাব। লঞ্চে গেলে 10 টাকা ভাড়া দিতে হবে, আর নৌকোয় গেলে আপনাদেরকে কিন্তু 5 টাকা ভাড়া দিতে হবে। তো এখানে কোনো টিকিট দেখবে না, যখন আপনারা নদীর ওই পারে যাবেন তখন টিকিট চেক করবে। তো আপনারা টিকিট করে নেবেন। আপনারা যদি নৌকোর টিকিট করেন নৌকোয় উঠবেন, আপনারা যদি লঞ্চের টিকিট করেন তাহলে আপনারা লঞ্চে উঠবেন, নাহলে সেখানে আপনাদেরকে আবারও টাকা দিতে হবে। আমরা যে লঞ্চে যাব সেই লঞ্চে যাওয়ার জন্য অনেক লোক একসঙ্গে আসছিল।
10 টাকা ওদিকে, 5 টাকা এদিকে। 10-এ লঞ্চ, 10-এ লঞ্চ, এইদিকে, এইদিকে, 10-এ লঞ্চ, 5-এ নৌকা, 10-এ লঞ্চ, 5-এ নৌকা।
তো আমরা এই লঞ্চে উঠবো, আর লঞ্চে উঠেই যাব mayapur এ। তো আমরা নদী থেকে দেখতে পাচ্ছিলাম mayapur এ যে iskon mondir রয়েছে সেই iskon মন্দিরটা। নৌকা থেকে নামলে আপনারা এভাবে প্রথমে একটি গেট দেখতে পাবেন, এই গেট দিয়ে বের হতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাস্তা। একটু হাঁটার পরেই আপনারা কিন্তু এইভাবে একটি মন্দির দেখতে পাবেন। আর এদিকে রয়েছে একটি ঘাট, এখানেও অনেক লোক চান করছিল। তো আস্তে আস্তে আমরা কিন্তু চলে গেলাম রাস্তার মধ্যে। তো mayapur এর রাস্তায় প্রথমে আপনারা এই বড় গেট দেখতে পাবেন। এই গেটের দু সাইডে কিন্তু দোকান শুরু হয়েছে এবং আশ্রম আপনারা দেখতে পাবেন, মন্দির দেখতে পাবেন। তো আমরা যখন এই রাস্তার মধ্যে উঠি তখন প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছিল। তো আমরা কিন্তু দুইবার গেছিলাম, দুইবারের ভিডিও একবারেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন mayapur এর প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমরা এখান থেকেই হেঁটে যাচ্ছিলাম mayapur iskon মন্দিরে। টোটো চলছিল, বাস চলছে এখান থেকে যাওয়ার জন্য 10 টাকা ভাড়া নেবে। টোটো কিংবা বাসে আপনারা যেতে পারবেন iskon মন্দিরে। তো আমরা কিন্তু এখান থেকে হেঁটেই যাচ্ছিলাম দেখার জন্য। সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন মন্দিরের, আশ্রমের এবং দোকানগুলো আপনারা দু সাইডে দেখতে পাবেন। অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছে দু সাইডেই কিন্তু দেখতে পাচ্ছেন। এই মন্দিরটা কত সুন্দর রাত্রেবেলা।
mayapur এ যাওয়ার পথে এই মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে। mayapur এর এখানে সুন্দর সুন্দর কাপড়ের দোকান দেখতে পাবেন চারদিকে, জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে, সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা। আর এই সাইডে দেখতে পাচ্ছেন মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা mayapur এর ওই যে iskcon মন্দিরটা রয়েছে, এই যে এই মন্দিরটা হচ্ছে iskcon mondir। তো আমরা ওই মন্দিরটাতেই যাব, দেখবেন আপনারা। এত কাপড়ের দোকান, প্রচুর কাপড়ের দোকান এখানে, প্রচুর আশ্রম রয়েছে এর মধ্যে। এই সাইডে দেখাই আপনাদেরকে। আর কিছুক্ষণ গেলেই আমরা কিন্তু ইসকনের যে 1 নম্বর গেট রয়েছে সেই 1 নম্বর গেটের মধ্যে আমরা কিন্তু পৌঁছে যাব। তো সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। ফাইনালি আমরা 1 নম্বর গেটের কাছে চলে এসেছি। বাইরে থেকে দেখতে পাচ্ছেন অনেক লোক যাওয়া আসি করছে। এই বাসগুলোতেই আপনারা কিন্তু ঘাটে যেতে পারবেন, ঘাটে এই টোটোতে চড়েও আপনারা কিন্তু ঘাটে যাবেন। তো আমরা এখানে বাইরে থেকে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এবার আমরা ভিতরে ঢুকবো, ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। ভিতরের দৃশ্যটা কত সুন্দর আছে।
তো আমরা শ্রীল প্রভুপাদের মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, আর যাবো না ওটা দিয়ে। এদিকে সব দোকান আর দোকান। আর এদিকে দেখুন পুরো। আর এই মন্দিরটা হচ্ছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। তো আমরা এখানে যখন এইদিকে আসছিলাম, হরিনাম সংকীর্তন হচ্ছিল, তো আমরা সামনের দিকে গেলাম। এখানে অনেক লোক হরিনাম সংকীর্তন করছে, কীর্তন করছিল, কীর্তন করতে তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়াই, কিছুক্ষণ দাঁড়ার পর হরিনাম সংকীর্তন শুনলাম। তারপরে এই যে পুষ্প সমাধি মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর করে সাজিয়েছে। হোলির সময় কিন্তু এভাবে সাজায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
এবার আমরা যখন মন্দিরের সামনের দিকে আসি, সামনের দিকে আস্তে আস্তে দেখছি কিছু লোক কীর্তন করতে করতে সামনের দিকে আসছিল। এবার আমরা আমার বন্ধুটাকে ক্যামেরা দিয়ে দিই। ক্যামেরা দেওয়ার পর আমি কিন্তু চলে গেলাম।
আমরা কীর্তন শেষ করে চলে এসেছিলাম রুমের মধ্যে। আমরা একটা হোটেল ভাড়া করেছিলাম। এবার আমরা পরের দিন সেখানে আবার গেলাম দেখার জন্য। এই গেটের কাছে আমরা পৌঁছে গেছি। এবার মন্দিরে যাব। মন্দিরের চূড়াটা কিন্তু সেই সুন্দর লাগছে।
বেলুন ফাটিয়ে কৃষ্ণকে উঠিয়ে দিব।
বেলুন ফাটে কৃষ্ণকে উঠিয়ে দেবা? কেন, কৃষ্ণ ঘুমায় আছে? দেখি দেখি একটু ক্যামেরাটা। হরে কৃষ্ণা। এটা শিলা প্রভুপাদের মন্দির আছে। আর ওদিক থেকে হাতি আছে, হাতিকে দেখতে পাচ্ছ, হাতিকে খাওয়াচ্ছে। এই যে হাতিকে খাওয়াচ্ছে, হাতির সুর দেখতে পাচ্ছ, হালকা করে হাতিকে খাওয়াচ্ছে। এবার হাতি দেখতে পাবেন। ওয়াও, সেই মন্দির খুবই সুন্দর লাগছে। এরকম একটা পুকুর দেখতে পাবা তোমরা। এই যে পুকুর, জানি না পুকুরটার মধ্যে কি আছে। এখানে পুকুরটা দেখতে সুন্দর, শ্রীকৃষ্ণের মন্দির। ওই যে বড় চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা একটা চূড়া দেখা যাচ্ছে। সেই সুন্দর লাগছে মন্দিরটা। হরে কৃষ্ণা। মন্দিরটা iskon mondir, একদম যেটা আমরা নদীর ওই পার থেকে দেখতে পাচ্ছিলাম সেই মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা। এই মন্দিরটাই দেখা যাচ্ছিল নদীর ওই পার থেকে। আর এটা দেখতে পাচ্ছ, এই যে এটাও কিন্তু দেখা যাচ্ছে নদীর এই পার থেকে দেখা যাচ্ছে, কিন্তু এমন ভাবে করেছে একটু ক্যামেরাটা এদিকে ওদিকে হয়ে গেলে মন্দিরটা বোঝা যাচ্ছে না। যে এই যে এত মানে সূর্যের রশ্মি পড়ছে ওটাতে, পুরোটা একদম বোঝা যাচ্ছে না। তো তোমাদেরকে কাছ থেকে দেখাবো, নদীর ওই পাশ থেকে দেখা যাচ্ছিল ওই চূড়াটা।
ওই যে ফুলটা দেখি, একটা ফুল।
এই যে এই যে এই যে এই যে এইটা হচ্ছে সাপের মতো, আর এই
কি মোটা মোটা পাপড়ি, এই দেখো
হ্যাঁ
যে যে এইটা এটা খসে পড়ে গেছে, ওইটাই হচ্ছে নাগ। এটা লিঙ্গের মতো থাকে, আর এটা এর মতো থাকে। ও এটা খসে পড়লো না, হবে এখনই।
এক্ষুনি খসে পড়লো।
হ্যাঁ, এখনই বললো এটা।
আর ফুলটা কি পাপড়িটা মোটা মোটা, সেন্ট আছে।
পাপড়ি সেন্ড করছে।
হ্যাঁ, কেমন একটা সেন্ট।
এটা হচ্ছে সাপের মতো এটা, আর এখানে একটা পুরো লিঙ্গের মতো, মানে শিবলিঙ্গের মতো এরকম একটা ই থাকে, এরকম লম্বা একটা ইয়ে থাকে, ডান্টির মতো থাকে, তার জন্য এটাকে বলে নাগলিঙ্গম।
একটা সেন্ড করছে। ও, যেটা আমরা ওই পাশ থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এবার আমরা দেখাচ্ছি এই পাশ থেকে। এই যে একটা চূড়া, এই যে একটা চূড়া। আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা মন্দিরের ভিতরের জিনিস কি রয়ে দেখাবো। যদি পারমিশন থাকে তবেই দেখাবো, যদি না পারমিশন থাকে তাহলে দেখাবো না।
এই যে এটা হচ্ছে মেন মন্দিরটা,
এটাই মেন মন্দির,
না খুলে যারা ঘুরে চলে এসছে, এখানে মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি, ঠিক আছে?
সেই মন্দির। তারপরে দেখে দেখে আমরা নেমে গেলাম, ঘুরে ঘুরে লাইন লাগাতে হবে। এবার তোমাদেরকে জুম করে দেখাই মন্দিরটার উচ্চে কি আছে। আমি যাইনি যেহেতু আমাদেরকে মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছে না। মন্দিরে ঢুকতে গেলে এটাই হচ্ছে রাস্তা, এটা দিয়ে ঢোকা যাবে, এটা দিয়ে বের হওয়া যাবে। তো এই রাস্তা দিয়ে আপনারা গেলে 3D-র মাধ্যমে আপনারা কিন্তু সমুদ্র মন্থনটা দেখতে পাবেন। তো আমরা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো আমরা এখান থেকে বেরিয়ে গীতা ভবনে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একই সঙ্গে কত লোক বসবে খাওয়ার জন্য। গীতা ভবনে খেতে গেলে 60 টাকা করে টিকিট নেবে। আপনারা এখানে 60 টাকা দিয়ে টিকিট করবেন, খাওয়া দাওয়া করতে পারবেন।
আরও অনেক কিছু দিয়েছিল, তারপরে আর ভিডিও করলাম না। এবার আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রুমে চলে আসলাম।
ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, mayapur প্রত্যেকটা জিনিস দেখাবো, খুবই ভালো লাগবে।
পরের দিনে আবার বেরিয়ে গেলাম আমরা দেখার জন্য বাকি যেগুলো ছিল। তো আমরা আবার সকালের দিকেই বেরিয়েছি, বেরিয়ে আবার দেখতে পাচ্ছেন সকাল সকালের দৃশ্যটা।
প্রত্যেকটা দেওয়ালে আছে গীতা, সাটা আছে দেওয়ালে।
ইস্কন মন্দিরের ভিতরে 1 নম্বর গেট দিয়ে যখন আমরা ঢুকি, তখন আমরা যে সোজা রাস্তাটা, গীতা ভবনের পাশ দিয়ে যে সোজা রাস্তাটা, আমরা সোজা রাস্তা ধরেই চলে এসেছিলাম শেষ সীমানাতে। এবার এখান থেকে আমরা চলে যাব গৌশালাতে।
তো আমরা যাচ্ছি এখন গোশালাতে।
তো ফাইনালি আমরা গোশালাতে পৌঁছে গেছি। এই যে গেট, এটা গেট দিয়ে উপরে উঠতে হবে গোশালার ভিতরে। প্রথমে আপনাদেরকে দেখাই গোশালাটা দেখতে কিভাবে। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গোশালা। এবার আমরা আস্তে আস্তে ভিতরে যাব, আপনারা দেখতে থাকুন, সমস্ত কিছুই দেখতে পাবেন গোশালার মধ্যে কি কি দেখতে পাওয়া যায়। প্রথমেই দেখতে পাবেন একটা দান ভান্ডার রয়েছে এখানে।
কতগুলো লাল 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 লাল।
জবরদস্ত গরু, একটা গরু না তো কি, এটা গোশালা। উপরে যে কি আছে।
গরুকে বলে লাল্লা, তুমি গরু বলবে না, লাল্লা করে বলবে, করতে হয় না ওদের।
গোশালার মধ্যে অনেক ধরনের গরু দেখতে পাবেন। এখানে গরুর হাইট প্রচুর, অনেক বড় বড় গরু দেখতে পাবেন। এবার আপনাদেরকে দেখাই গোশালাটার ভিতরে গরুগুলো থাকে কিভাবে।
না, রীতা দিদি চলে এসেছে, রীতাদির ছেলে এসে আর মেজমাসি আছে, ওরা দুজন হয়তো দেখা যাবে।
গোশালা দেখার পর আমরা বেরিয়ে গেলাম আবার iskcon মন্দিরে যাওয়ার জন্য। iskcon মন্দির এবং গোশালাটা বেশি দূরে নেই, কিন্তু কাছাকাছি আছে। মোটামুটি 15 থেকে 20 মিনিট হাঁটলেই আপনারা গোশালা আসতে পারবেন। এটাই হচ্ছে শর্টকাট রাস্তা, এটা দিয়েই আমরা কিন্তু যাব। এটাতে হেঁটে হেঁটে আপনারা যেতে পারবেন iskcon মন্দিরে কিংবা গোশালাতে আসতে পারবেন। এবার এখান থেকে আমরা এবার যাব, এই রাস্তাটাতে দেখতে পেলেন হেঁটে হেঁটে লোকগুলো যাচ্ছিল, সেটাই হচ্ছে গোশালার রাস্তা। আমরাও কিন্তু এবার iskcon মন্দিরের কাছে চলে এসেছি। আর এখানে আমরা একটা আশ্রমে খাওয়া দাওয়া করব। মোটামুটি আমরা 11:30 11:45টার সময় এখানে পৌঁছে গেছিলাম। আর আপনারা যদি রাত্রেবেলা থাকতে চান, এইগুলোতে আপনারা এই যে রুমগুলো আছে এগুলোতে থাকতে পারবেন। বিশ্রাম এখানে আপনারা করতে পারবেন, যা জলের ট্যাঙ্ক রয়েছে। আর এইটা হচ্ছে মাঠ, আমরা কিন্তু এখানে বসেছিলাম, কিছুক্ষণ আরাম করছিলাম, প্রচুর গরম ছিল। তারপরে আমরা চলে গেলাম এই যে আশ্রমটার কথা বললাম সেই আশ্রমে খাওয়ার জন্য। এখানেই কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। আর গরুর গাড়িগুলো যাচ্ছিল, এই দাদা হাত দেখাচ্ছিল আমাদেরকে। ইস্কনের ভিতরে যদি অল্প খরচে থাকতে চান তাহলে আপনারা এই রুমগুলো ট্রাই করতে পারেন। এখানে খাওয়ার জন্য লাইন দিতে হবে। এই সাইডে রয়েছে আশ্রমটা, আপনারা এখানে ফ্রি খাবার পেয়ে যাবেন। মোটামুটি একটার দিকে খাবারটা চালু হয়ে যায়, প্রতিদিন দেয় কিনা জানি না। এটা হচ্ছে রাস্তা, যেটা গোশালার দিকে যাওয়ার রাস্তা। তো আমরা এখানে খাওয়া দাওয়া করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বসে গেছি খাওয়া দাওয়ার জন্য। আর এখানে খাওয়ার আগে মন্ত্র জাপ করতে হয়। দেখতে পাচ্ছেন কত বড় হল রুম রয়েছে, একই সঙ্গে মোটামুটি 1000 লোক খাওয়া দাওয়া করতে পারে। অনেক বড় হল রুম রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। তবে এখানে খাওয়ার একটা নিয়ম রয়েছে, এই থালাবাটি আপনাকে নিজেই ধুতে হবে। এখানে খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমরা কিন্তু চলে গেলাম রান্নাটা কোথায় হচ্ছে সেটা আমরা দেখার জন্য কিন্তু চলে গেলাম। আর আমি এখানে ঢুকেই অবাক হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন কত সবজি রয়েছে আর রান্নার বাসনপত্র কতগুলো রয়েছে, বড় বড় চুলা রয়েছে। আমি দেখেই কিন্তু অবাক হয়ে গেছি। এখানে গ্যাস রয়েছে, চুলা রয়েছে, অনেক কিছু রয়েছে। রান্নার প্রচুর লোক, সবজি কাটারও প্রচুর লোক, রান্না করে যে খাবার দাবারগুলো নিয়ে যাবে ওরকম গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িতে করে খাবার নিয়ে যাচ্ছে। কত লোক এখানে খাবার খাচ্ছে, আমি দেখে অবাক হয়ে গেলাম। এবার ঘুরে আসি 3D-র মাধ্যমে আপনাদেরকে দেখাইছিলাম যে সমুদ্র মন্থন এবং নবদ্বীপ ধামের মাহাত্ম্য। তো এইভাবে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন যে অনেক লোক এগুলোতে রেস্ট করছে। কিছুক্ষণ হেঁটে গেলেই আপনারা কিন্তু দেখতে পাবেন সমুদ্র মন্থনের 3D-র মাধ্যমে একটা রুমে দেখাবে। আর সময়টা আপনারা এখানে দেখে নিন কটা থেকে কটা দেখাবে। এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম। বাড়ি আসার জন্য আমরা কিন্তু এখান থেকে বের হয়ে গেলাম। তো আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আপনারা এই ধরনের ভিডিও আরও পাবেন, এর জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।